একদম বুকের
বন্ধুরা কালদম তো দেখেছো, আমি সবসময় কালদম আমাদের চ্যানেলে দেখাই। এই যে এই দুটো কালদম কিন্তু খুব ভালো কালদম আছে।
সাইজ দেখুন, সাইজ দেখুন আপনি,
বন্ধুরা সাইজটা দেখুন, এটা তোমার মাদার সাইজ দেখো একটু।
মাদার সাইজ দেখুন।
এই দেখো এই পেয়ারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর পেয়ার, এটা ছেড়ে দেখালাম তোমাদের।
এই এক জোড়া আছে রামপুরি, কাশমা রামপুরি, অনেক এটা সিলেটি রামপুরি বলে, এটা খুব রেয়ার পায়রা। এই এক জোড়া সাহারানপুরি নাপ্তা আছে, পাকিস্তানি গোল্ডেন আছে।
বন্ধুরা দেখো এক পেয়ার পাকিস্তানি গোল্ডেন পিজিয়ান, একদম
9 ঘন্টা ফ্লাইং একদম,
একদম
এখন তুমি ওড়াচ্ছ, রেজাল্ট করছো
সকাল তুললে সন্ধ্যে দেখে এনেছি আমি। এটা হলো মীরাবালাই।
মীরা বলে তাই তো?
এক জোড়া রামপুরি আছে, আচ্ছা এখনো উঠছে আকাশে, এখন উঠছে, সকালে
কতক্ষণ এখন উঠছে উপরে?
এখনো উঠছে, দেখা যাবে না।
এখন উঠছে।
আচ্ছা দেখা যাচ্ছে না।
না,
আচ্ছা এটাও কিন্তু ওড়া লাইনের ভিতরে।
লাল গান্ডে
এটাকে গরমে না ঠান্ডায় ওড়ে?
এটা গরমে।
এটা গরমে, রাজস্থানি গরমের পায়রা, লাল গান্ডেদার।
রাজস্থানি গরম, লাল গান্ডে দা দেখো তুমি পায়রা দেখবে কি,
বন্ধুরা চোখটা দেখো।
রাজস্থানি টকের পায়রাগুলো দেখো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটা নতুন লোকেশনে লব ভিডিও বানাতে এসেছি।
উপরেরটা দেখা, উঁচু করে
আর দাদার এই লবটা দেখতে পাচ্ছ, এই যে লোকেশনে, পুরো প্রপার লোকেশনটা পরে একটু পরে দিচ্ছি, দাদার মুখ থেকে শুনবো। দাদা এবার বলো তোমার নাম কি, নামটা একটু বলো।
রাকিব,
রাকিব, একটু জোরে বলো।
রাকিব
আচ্ছা তোমার লোকেশনটা কোথায়?
Location মগরাহাট স্টেশনের কাছে।
পুরো মগরাহাট স্টেশনের কাছে তোমার লোকেশন, প্রপার লোকেশন। দাদা তোমার কাছে কী কী পায়রা আছে?
পাকিস্তানি লফট আছে, রামপুরি আছে, মালবাই আছে।
আচ্ছা রামপুরি আছে। বন্ধুরা রামপুরি পায়রাও আছে বলছে। সেলের ভিতরে কী কী রেখেছো আজকে?
আজকে সেলের ভিতরে রামপুরি আছে, কাশমা রামপুরি আছে, তারপরে একদমই নামলো সব।
আচ্ছা তুমি কি পায়রা ওড়াও, পায়রা ফ্লাইং করো, টুর্নামেন্ট খেলো নাকি?
না খেলি না কোনো, এবছর খেলার ইচ্ছা আছে।
আচ্ছা টুর্নামেন্ট খেলে না। কতক্ষণ ওড়ে তোমার পায়রা, কতক্ষণ ওড়ে? এ বলবে, সত্যি সত্যি বলবে, কারণ অনেকজন পায়রা নিয়ে মিথ্যা কথা বলে যে অনেকক্ষণ ওড়ে।
হ্যাঁ,
তোমার তো কতক্ষণ ওড়ে তোমার পায়রা?
আমি যেগুলো ওড়াই আমার এখানে 5 থেকে 7 ঘন্টা এরকম আর কোনো বিনা কিছু না খাই, একদম প্লেন ভালো খাবার খাই।
5 থেকে 7 ঘন্টা নর্মালি ওই না খাইয়ে, তাই তো? এবারে চলো আমরা শপের দিকে যাই, যে কে প্রথমে আমরা তোমার কিছু পেয়ার শপ করাবো, তারপর যেটা সেলের ভিতরে আছে সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাকিবদার লফ, এই যে প্রপার লফটা দেখতে পাচ্ছ কত সুন্দর লোকেশন। এই লোকেশনে পায়রা বেশি ফ্লাই করাতে পারে ভালোভাবে, গাছপালা নেই চারিদিকে, দেখতে পাচ্ছ তিনতলার ওপরে। আর দাদার লফটা ভিতর থেকে একটু দেখাই। এই যে দাদার বিডিং সেকশন সব আলাদা আলাদা, একটা ঘরের ভিতরে সব কিছু সেকশন আলাদা করে করে রেখেছে। মেন মেন তোমার কাছে বেশি কি পায় পেয়ার আছে পায়রা?
বেশিরভাগ আমি লোকাল পায়রা রাখি না, সব হাই ফ্লাইং পায়রা বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, এবার তো প্রথমে আমরা যেগুলো তুমি সব মানে সেল করবে সেগুলো দেখাও, তারপরে আমরা তোমার কিছু পেয়ার দেখবো যে কী কী পেয়ার রেখেছো তুমি।
আচ্ছা ঠিক আছে।
চলো বন্ধুরা দেখো একটা পিঞ্জরা সেট আপ করছি তোমাদের জন্য, যাতে স্ট্যান্ডিং পায়রাগুলো দেখানোর পরে স্ট্যান্ডিং দেখাতে পারি তোমাদের। দাদা সেট আপ করছে রাকিব দা, তারপর তোমাদের দেখাবো আর একটা করে স্ট্যান্ডিং দেখাবো, দুটো এক পেয়ার করে ছেড়ে।
এই একজোড়া কালদমা সেট আছে,
হ্যাঁ আচ্ছা
মাদিটা najra kaldom আছে, নটটা আছে এলাহাবাদি kaldom।
আচ্ছা
একদম বুকের
বন্ধুরা কালদম তো দেখেছো, আমি সবসময় কালদম আমাদের চ্যানেলে দেখাই। এই যে এই দুটো কালদম কিন্তু খুব ভালো কালদম আছে।
সাইজ দেখুন, সাইজ দেখুন আপনি,
বন্ধুরা সাইজটা দেখুন, এটা তোমার মাদার সাইজ দেখো।
মাদার সাইজ দেখুন।
হ্যাঁ বন্ধুরা কালদমা দুটো দেখো, খুব সুন্দর কালদমা, শেপটা দেখো শুধু।
এই নাজরা kaldom পটি আছে, নাজরা সঙ্গে এলাহাবাদি জোর দিয়ে।
আচ্ছা নাজরার সঙ্গে তুমি কি জোর মেরেছো? এটা এলাকা জোর মেরেছো, কিরকম বাচ্চা আসে?
এর বাচ্চা প্রথমে একটা নাজরা আছে, একটা এলাহাবাদি, সেটা বাচ্চা ছিল নিয়ে চলে গেছে, নেই।
তো আচ্ছা, নটটা নাজরা কালদুম না মাদাটা একটু বলো বন্ধুরা।
এই সাদা kaldom আছে, আর এটা মাদাটা নাজরা কালদমা,
মাদা পায়রাটা যেটা আছে সেটা হচ্ছে নাজরা কালদুম আছে, আর নটটা হচ্ছে এলাহাবাদি।
নাজরা কালদমা লেজ দেখেছো? হুম হুম
লেজটা একটু পরে দেখাচ্ছি বন্ধুরা। প্রথমেই আমি প্রথমে আই কোয়ালিটির দেখে দিই।
উঠে গেছে ঠোঁটে,
এই যে নাজরা কালদুম মাদাটা হচ্ছে গিয়ে নাজরা আছে হালকা।
ঠোঁটে পটি আছে দেখুন।
কি বাচ্চা কিরম আছে? পুরো সাদা আছে?
হ্যাঁ যেরকম আসে।
আচ্ছা, চোখের কোয়ালিটি দেখে দিই তোমাদের একটু হালকা করে। এই যে নাজরাটা ঠোঁটে হালকা একটু পটি দেখতে পাচ্ছ।
আর ঠোঁটের পটি,
এই দেখো, এটা তোমার এলাহাবাদি তাই তো?
এটা এলাহাবাদি কালো।
এটা এলাহাবাদি নরের সঙ্গে দাদা মেরেছে। এই চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর একটু লেজটা এবার ছাড়িয়ে দেখাও, একটা একটা করে একটা ছাড়ো, ওখানে একটা ওখানে ছাড়ো, একটা দেখাও, ওখানে একটা দেখাতে পারবে।
একটা
এই যে তোমার এলাহাবাদি যেটা আছে নরের লেজটা দেখো, তিলক বাঁধা পুরো একদম পুরো।
নটা লেস একদম।
আর ঠোঁট টোট দেখতে দুধের মতো সাদা, গলা থেকে বাঁধা দেখতে পাচ্ছ। এবার ওটা নাজরাটা দেখো, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে একটু পরে দেখাচ্ছি আমি কীরকম স্ট্যান্ডিং ট্যান্ডিং দেখো।
মাদার কয়েকটা লেজ উঠে
এই দেখো লেজটা দেখো, লেজ পুরো গলা থেকে বাঁধা, কয়েকটা উঠে গেছে, পর ফেলছে, মোল্ডিং আছে বন্ধুরা।
উঠে কয়েকটা উঠে গেছে, কয়েকটা উঠে গেছে, ফিরে দেবো। হুম
দেখো এটা ছেড়ে দেখাও এটা একটু। এই দেখো এই পেয়ারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর পেয়ার, এটা ছেড়ে দেখালাম তোমাদের। এটা কি সেল পারপাস আছে?
এইটা সেল করে দেবো।
আচ্ছা, সেল করে দেবে দাদা।
kaldom পায়রা রাখি না, সব পাকিস্তানি করেছি তো। এবার kaldom পায়রা এক জোড়া আছে তুলে দেবো।
আচ্ছা, দাদার কিন্তু পাকিস্তানের পায়রার শখ, কালদমা পায়রা সেল করবে বলছে। দাদা এবার বলো প্রাইসটা কত আছে পায়রা দুটোর?
এই পায়রা দুটো প্রায় 7,000 টাকা পড়বে।
একটু কম হবে নাকি একটা ফিক্সড রেট?
যদি দূর থেকে কেউ আসে আমি একটু কম দাম করে নেবো, কিন্তু এগুলো ডিমান্ড প্রচুর তো, খুব ডিমান্ড এগুলো, কালদমের প্রচুর ডিমান্ড।
দূর থেকে কেউ যদি আসে দাদা বলছে হ্যাঁ প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। দাদা তুমি কি পায়রা করো বলছিলে একটু বলো।
বেসিক্যালি পাকিস্তানি করি, তো রামপুরি আর তোমার মালবাই। আমার মালবাই পাঞ্জাব থেকে আনা, একদম সরাসরি একদম পাঞ্জাব থেকে, কিচ্ছু না, একদম পুরো পাঞ্জাব থেকে আনা।
আচ্ছা, পাঞ্জাব থেকে ডাইরেক্ট পাঞ্জাব, কোনো ক্রস প্রাইস না?
পূর্ণবালা আছে, রাজনবালা আছে, হাজারাবালা আছে, যেটা বলবেন মালবাই আছে
আচ্ছা, এবারে এটা 7,000 টাকায় তাই দিয়ে দেবে। ডিম বাচ্চা পুরো রেডি আছে তো বন্ধুরা?
একদম, ও গেলে ডিম পারবে।
তোমরা যদি নিতে যাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আর এই যে নাম্বারটা দাদার আমি একটু পরে লোকেশানটা জিজ্ঞাসা করলাম, নাম্বারটা একটু পরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা পেয়ে যাবে, স্ক্রিনে দেওয়া থাকবে, তার সঙ্গে কন্ট্যাক্ট করবে যদি কেউ নিতে চাও। এই পেয়ারটাতে আর কি পেয়ার আছে একটু দেখো আমাদের
ওই রামপুরিটা দেখ,
বন্ধুরা। রামপুরিও আছে তাদের কাছে, খুব ভালো রামপুরি
আমি সব পাকিস্তানি করবো।
একদম।
এই এক জোড়া আছে রামপুরি, কাশমা রামপুরি, অনেক এটা সিলেটি রামপুরি বলে। এটা খুব রেয়ার পায়রা, এরকম পায়রা আমি এখন মোটামুটি খুব কম দেখেছি, কার কাছে আছে জানি না। এই এক সেট চোখ দেখেছেন,
চোখের কোয়ালিটি অবশ্যই সব করাবো। এই পায়রা ধরে এটা কি সেল পারপাস রেখেছো?
এটাও সেল করে দেবো।
আচ্ছা, দামটা একটু পরে আমি বলছি। এই পায়রা খুব রেয়ার পায়রা, রেয়ার দাদা বলছিল।
রেয়ার, রেয়ার মানে খুবই রেয়ার।
এইটা তোমার নড়, নড়ের I quality দেখো, কালারটা দেখো, ক্যামেরায় যত দেখাই তোমরা বুঝতে পারবে না, সামনে এসে দেখো, সামনে থেকে বুঝতে পারবে।
এটা নর, এটা মাদা,
দাদার বাড়িতে এসে পুরো একদম মগরাহাট স্টেশনে বাড়ি। এটা হচ্ছে মাদা, তাই তো?
মাদা।
একটু ডানা টানাটা দেখো, টেলটা, টেল আর ডানাটা দেখো।
এই হলো ডানা,
টেল দেখাতে হবে না, ডানা দেখালেই হবে, ফেদারটা দেখো শুধু।
এই হলো ফেদার।
এটা হলো মাদির ফেয়ার, মাদির ফেয়ার ফেদার,
বন্ধুরা দেখো এটা মাদা পায়রার ফেদার আছে, ফেদারটা দেখিয়ে দিই তোমাদের। ইউনিক পায়রা যেহেতু, এটা সব কিছু দেখানো উচিত।
একদম ইউনিক
আচ্ছা বন্ধুরা দেখো এটা তোমার মাদা পায়রার ইয়ে ফেদার। আর নটটা একটু দেখাও, নটটা একটু দেখাও, ওইটা ওই এতে ছেড়ে দাও, ওটা দেখাবো আমরা, স্ট্যান্ডিংটা দেখাবো, পায়রাটা ছেড়ে দেখাবো, এই বেড়ে না যায়।
ফেদার।
বন্ধুরা এটা তোমার হচ্ছে কি নড়, নড়ের ফেদারটা দেখে নাও তোমরা, দেখো খুব সুন্দর কোয়ালিটির।
এটা হলো নরের ফেদার, নরের ফেদার।
এবার ছেড়ে দাও একটু, স্ট্যান্ডিংটা দেখাবো।
স্ট্যান্ডিংটা দেখো,
দেখো স্ট্যান্ডিংটা দেখো পায়রা দুটোর, খুব সুন্দর পায়রা, ইউনিক পায়রা, ইউনিক পায়রা একদম। কালারটা দেখো শুধু। এবার পায়রা দাদা একটা জিনিস তোমার রিকোয়েস্ট করছি, দাদা বলছিল যে দাম বলবে না, এটা আমি ওনাকে রিকোয়েস্ট করলাম তোমাদের জন্য। তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা বলো যে দাম বলতে, আমি দাদা রিকোয়েস্ট করে দাদা দাম বলছে। দাদা এই দুটো প্রাইস কত আছে বলো একটু?
এটা 6,500 টাকা রাখবো।
6,500 আমার মনে হচ্ছে। বন্ধুরা পেয়ারটা দেখো শুধু, মাত্র 6,500-এ পেয়ে যাবে।
আনতে গেলে এগুলো আনতে তো 3,000 টাকা খরচা রামপুর থেকে,
আনতে 3,000 টাকা খরচা, তবু ডিম বাচ্চা করে তো। এর কি বাচ্চা বাড়িতে আছে তোমার?
একদম কোনো না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে তাই তো?
আমি
যদি কেউ নিতে চায় অবশ্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করবে কিন্তু।
এক জোড়া সাহারানপুরি নাপ্তা আছে,
বন্ধুরা এই নাপ্তা দুটো দেখো সারা ঘিয়া চোখের ওপরে।
একদম ফুল গিয়ে।
বন্ধুরা ঘিয়া চোখের ওপরে সারানপুরি নাপ্তা, নাপ্তা পায়রা তোমরা অনেকজন পছন্দ করে। কি এটা ফ্লাই লাইন কতক্ষণ একটু বলো দাদা?
এটা আমি ওড়াইনি, বাচ্চা থেকে বড় করেছি।
আচ্ছা বাচ্চা কতক্ষণ রেজাল্ট আছে বলতে পারবে?
এগুলো 5 ঘন্টা, 5 থেকে 5.5 ঘন্টার মধ্যে একদম।
5 ঘন্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো অনেস্টলি কথা বলছে দাদা।
আরও বাড়বে, মানে কিছু না খাইয়ে একদম টোটাল, মানে এমনি শুধু সাধারণ খাবার খাইয়ে এগুলো এরকম করে 4-5 ঘন্টা 5 ঘন্টা।
আচ্ছা 5 ঘন্টা তাই তো? এটা কত টাকা প্রাইস রেখেছে একটু বলো?
এটা 3,500 টাকা।
3,500 টাকা মাত্র, অনেক কম দাম বলছে। আমি বলছি অনেকজন অনেক দাম বেশি বলে। পায়রা দুটো কোয়ালিটি হিসেবে তোমার পায়রার দাম ঠিক আছে। বন্ধুরা এই নটটাতে প্রথমে দেখাই তোমার, এই দেখো নটটা দেখো, চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, এটা তোমার ঘিয়া চোখের ওপরে আছে।
হাইস কোয়ালিটি। হুম হুম
আর এটা তোমার মাদা, মাদা পায়রা, মাদার আবার I quality দেখো, মাদা পায়রা একটু ছেড়ে দাও, একটু দেখায়। বন্ধুরা দেখো এটা দাদা ছেড়ে দিচ্ছে, স্ট্যান্ডিংটা দেখে নাও। এই নাপ্তা দুটোর স্ট্যান্ডিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছ।
দুটো কালা সবুজ বাচ্চা আছে, 6-7 পার, 6 পার হবে পাটটা।
আচ্ছা বন্ধুরা 6 পরের কালা সবুজ বাচ্চা দেখতে পাচ্ছ। এর বলে যে জিভ কালো হয়, পা কালো হয়, এটা কি তুমি বলো, এটা কি?
এ অনেকজন অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা এটা কি কোয়ালিটির আছে?
এটা হলো আমরা কালা সবুজ বলি এগুলো, অনেকের পা কালো থাকে, এর পায়ের নখ টোকগুলো সব কালো আছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা এটা কি ওড়া লাইনের ভিতরে?
সব ওরা হাই ফ্লাইং, আমাদের সব পায়রাগুলো হাই।
সব হাই ফ্লাইং, সব উড়িয়ে দেখে দিতে পারবে নাকি?
আমি এবার যদি কেউ শীতে এসে বাড়িতে উড়ে দেখে যায়, ডেট করে দেবে, ফোন করতে বলবেন, আমরা এসে দেখিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা ডেট করে দাদার সঙ্গে আসবে, উড়িয়ে দেখে যদি নিয়ে যেতে চাও, অনেকজন বলে যে উড়িয়ে দেখে নিয়ে যাবো।
দেখিয়ে দেবো। হ্যাঁ অনেকে বলে একদম।
এই কালা সবুজ বাচ্চাগুলো দেখো, আর 6 পরের বলছে দাদা, চোখ হালকা হালকা এসছে ভালো, দুটো পুরো একদম একই শেপের। এটা কত টাকা দাম রেখেছে দাদা?
এটা 2000
মাত্র 2000 টাকায় পেয়ে যাবে এই পায়রা দুটো। যদি কেউ নিতে চায় অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। এটা ছেড়ে দাও দেখি দাদা, দেখি বাচ্চা দুটো কীরকম। দাদা স্ট্যান্ডিং দেখাচ্ছে, ছেড়ে দেখো এই কালা সবুজের বাচ্চা। এর কি মেন পেয়ার আছে, ব্রিডিং পেয়ার?
না, বাবা নিয়ে চলে গেছে সেটা।
এই দুটো বাচ্চা দুটো আছে তাই তো? তাই বাবা দুটো সেল করে দিয়েছে, বলছে যে মেন ব্রিডিং পেয়ার ছিল সেটা সেল করে দিয়েছে। এই বাচ্চাটা তোমরা নিতে পারো, যদি কেউ নিতে চাও অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো।
এক জোড়া পাকিস্তানি গোল্ডেন আছে।
বন্ধুরা দেখো এক পেয়ার পাকিস্তানি গোল্ডেন পিজিয়ান, পায়রা দুটোর কোয়ালিটি দেখো। এটা এই এক পেয়ার মানে বাচ্চা কাচ্চা ঠিকঠাক করে তো?
হ্যাঁ, সবে মানে পাটটা থেকে ধাড়ি হয়েছে।
বন্ধুরা দাদার কাছে যে কটা পায়রা দেখাচ্ছে এগুলো সব হাই ফ্লাইং পায়রা। এটা কি সেলের ভিতরে আছে?
হ্যাঁ, পাটটা থেকে ধাড়ি হয়েছে।
আচ্ছা বন্ধুরা, এর I quality প্রথমে দেখিয়ে দিই। গোল্ডেন পায়রা, এই নটটার প্রথমে দেখায়, নটটার I quality এটা, আর এটা তোমার মাদা পায়রার I quality.
Ring আছে দেখেছেন তো?
রিং দেখতে পাচ্ছ, আর সব শেপটা দেখতে পাচ্ছ, মাথার শেপটা দেখতে পাচ্ছ। এটা দেখাও, এটা ডানাটা দেখাও, ডানাটা দেখাও একটু, ফেদারটা একটু দেখাও বন্ধুরা, দেখো ফেদারটা কত সুন্দর মাদা পায়রার।
হুম,
আর নটটা দেখাও একটু, নটটার ফেদারটা দেখো, একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, ছেড়ে দেখবো আমরা একটু।
তুললে সঙ্গে সঙ্গে ডিপে উঠে যাবে এগুলো,
ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে টিপে উঠে যাবে।
একদম সঙ্গে সঙ্গে ধরে নেবে।
বন্ধুরা এটি এখন কি ওড়াও নাকি তুমি?
এখন ওড়াইনি, বছর ওড়াইনি।
আচ্ছা বন্ধুরা এই স্ট্যান্ডিংটা দেখো পায়রা দুটোর, পাকিস্তানি গোল্ডেন।
পাকিস্তানি গোল্ডেন,
এর কি প্রাইস কত রেখেছো বললে?
এটা 3000।
মাত্র 3000 টাকায় পেয়ে যাবে এই পায়রা দুটো। চলো উঠে উপরে উঠে গেছে।
5।
আর বন্ধুরা এই যে এই পায়রাগুলো সেল আছে। এবারে দাদার কিছু রিয়ার কালেকশন আছে, সেগুলোটা আমরা দেখে নেবো, তোমাদের জাস্ট দেখাবো সব করানোর জন্য। আর যেগুলো সেল পারপাস আছে সেগুলো অলরেডি দেখিয়ে দিয়েছি আমি। এবার দাদা তোমার কি কি ভালো ভালো কি মানে ব্রিডিং পেয়ার আছে বা মেন তোমার সুন্দর মানে কালেকশনের ভিতর দেখাও, কালেকশন পায়রা ভালো।
মালবাই
বন্ধুরা দেখো মালবাই, বন্ধুরা মালবাইটা দেখো ভাই পায়রা দুটো।
পূর্ণওয়ালা,
দাদা এই দুটো কোথা থেকে জোগাড় করেছে দাদা?
সবাই তো অনেক দূরে, একদম পাঞ্জাব থেকে আনা।
ডাইরেক্ট পাঞ্জাব থেকে আনা। এটা কস্টলি মানে তোমার কত, মানে ওখান থেকে আনতে কত খরচা হয়েছে তবু?
পাঞ্জাব ওখান থেকে আনতে তো 3-3.5 হাজার টাকা আনা কোয়ারি, আর বাকি পায়রা খরচা এগুলো বাচ্চা হলে যোগাযোগ করলে দেবো।
আনার খরচা তাই তো? এর কি বাচ্চা সেল করো তুমি? বাচ্চা এখন এখন আছে না নেই?
না না,
বাচ্চা কত করে সেল করে দেবো?
এগুলো আগে হোক বাচ্চা, তখন বলা যাবে।
আচ্ছা বাচ্চা হলে দেবে তাই তো?
হুম, হ্যাঁ, ওই ডিম পারবে
এখন কি এর বিডিংয়ে বসাও নি? আচ্ছা বন্ধুরা দেখো এই যে শখ করে দিই তোমাদের মেন ব্রিডিং পেয়ার।
না, মেন মিটিং।
বন্ধুরা এই দেখো এটা তোমার নড় পায়রা মালবাইয়ের, আর এটা তোমার হচ্ছে গিয়ে মাদা।
হুম, মাথা
দাদা আমি বলি মালবাই পায়রা কিন্তু সবাই পোষে, কি জিনিস দেখে বুঝবে যে মালবাই পায়রা এটা?
ওদের ডানা দেখলে বোঝা যাবে।
ডানাটা কি একটু বলো আমাদের একটু অডিয়েন্সকে।
ওর যে ল্যাজ দেখতে পাচ্ছেন তো, এই দেখো ল্যাজ আর ডানা একদম সমান।
আচ্ছা ল্যাসটা দেখো, এইটা হলে বুঝতে হবে যে মালবাই পায়রা।
এইটা প্রথম কথা। দুই নম্বর কথা হলো ওদের এই ডানা, এই মেন হলো ডানা, তীরের মতো, এই একদম পুরো তীরের মতো, পুরো কোরাতের মতো, কোরাতের মতো,
আচ্ছা তীরের মতো দেখো একটু বন্ধুরা, ফেদারটা দেখো, ফেদারটা দেখিয়ে তোমাদের তীরের মতো দেখতে পাচ্ছ, কোরাদের মতো হলে মনে করবে এটা মালবাই তাই তো?
সরু, একদম পাতলা, পাখনাগুলো একদম পাতলা হবে, পাতলা হবে একদম পুরো কোরাতের মতো।
এগুলো উড়বে একদম একদম পাতলা হবে তাই তো? আচ্ছা করাদের মতো হবে দাদা
অন্য গিরিবাজের সঙ্গে এইটা বৈশিষ্ট্য মেন।
এইটা। বন্ধুরা দেখো এই পায়রা দুটো, আর মাদা পায়রাটা আই কোয়ালিটির হালকা করে দেখিয়ে দিই তোমাদের। তাহলে একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও দেখি, একটু দেখি।
আর পাঞ্জা,
পাঞ্জা, হ্যাঁ পাঞ্জাটা মেন ইম্পর্টেন্ট।
জামিনী পাঞ্জা, এই পাঞ্জা জামিনী পাঞ্জা
এই দেখো জামিনি পাঞ্জা বন্ধুরা, পাঞ্জা দুটো দেখো, একটু ছেড়ে দাও দেখি, একটু একটু ছেড়ে দেখাতে হবে না, তুমি সেল করবে না যেহেতু, নাকি ছেড়ে দেখাবে? একটু হালকা ছেড়ে দেখাও বন্ধুরা।
দেখতে পারো।
এই মালবাড়ির পায়রা দুটো দেখাই তোমাদের, দেখো একদম।
9 ঘন্টা ফ্লাইং একদম, সকাল তুললে সন্ধ্যে দেখে এনেছি আমি।
এখন তুমি ওড়াচ্ছ, রেজাল্ট করছো? আচ্ছা তুমি এখন ওড়াওনি তাই তো?
না বিডিং, হ্যাঁ একদম 8-9 ঘন্টা টুর্নামেন্ট খেলে এনেছি আমি
তুমি নিজে দেখে এসছো? বাহ বাহ বাহ, খুব ভালো। টুর্নামেন্ট কতক্ষণ কতক্ষণ রেজাল্ট?
একদম 12-13 ঘন্টা বলছে, 12 ঘন্টা, আমিও 8-9 ঘন্টা বলবো একদম নর্মাল।
ও কিছু অনেক কিছু খাইয়ে না নর্মালি? আচ্ছা
নর্মালি।
রুটি খাওয়াই।
রুটি খায় তাই তো? ও
তাদের ট্যাগ ফ্যাগ সব আছে, বুঝলে তো।
আচ্ছা, ট্যাগটাও দেখে নেবো বন্ধুরা। আর এক পেয়ার মালবাই পায়রা দাদা দেখাচ্ছে, দেখায় মালবাই পায়রাগুলো আমরা দেখে নিই। পরে যদি তোমাদের কারো মানে বেবি লাগে দাদা দেবে, উনি সেল করে। এখন বিডিংয়ে হয়তো বসিয়েছে।
আমাদের রাজনবালা দুটো আছে দেখতো, দুটো উড়ে। এটা হলো মীরাবালা,
বন্ধুরা দেখো এই তোমার মালবাই পায়রা দুটো, এই পায়রা দেখে তোমরা বুঝতে পারছো, ডানার পর দেখে বুঝতে পারছো। পায়রা দুটো দেখো শুধু, সব করাচ্ছি তোমাদের।
মীরাবালা
এটা কস্টলি কত টাকা পড়েছে তোমরা একটু বলতে পারবে? আচ্ছা এগুলো বলা যাবে না, তো হাইট করে রেখেছে।
যার সঙ্গে পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা।
এই পায়রা দুটো দেখো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো
এগুলো ওস্তাদের ট্যাগও আছে,
হ্যাঁ, ওর সাথে ট্যাগটা দেখে দাও হালকা করে।
ওস্তাদের ট্যাগ আছে, ট্যাগ নাম্বার
বন্ধুরা দেখো এই ওর সাথে ট্যাগ আছে। চলো চলো এবার ছেড়ে দাও, অন্য পেয়ার দেখো।
সব ট্যাগ আছে। এ রাজমালা মালবাই আজকে 5.5 ঘন্টা
এটা আজকে 5 ঘন্টা উড়েছে বন্ধুরা, আজকে 5 ঘন্টা উড়েছে এই পায়রাটা।
এই নেমেছে একটু আগে, 9টা।
এটা মাদাটা, এটা নট তাই তো?
নটা একটু আগে নেমেছে।
মাদাটা ঘাটটাল।
হ্যাঁ, মাদারা পুরোনো
বন্ধুরা এই পায়রা দুটো দেখো, এই পায়রা কি বললে এই পায়রা দুটোর নাম?
রাজমালা
আচ্ছা বন্ধুরা দেখো এই পায়রা দুটোর কোয়ালিটি কেমন। এই পায়রা দুটো দেখো শুধু, খুব সুন্দর। 5 ঘন্টা আজকে নর্মালি উড়েছে, হাইট নিয়ে ওড়ে না 5.5 ঘন্টা, মানে ডিপে যাও নাকি প্লেন ওড়ে তাই তো?
5.5 ঘন্টা ডিপে যাবে, নিচে নামবে, ডিপে যাবে, নিচে নামবে, না না না, আপ ডাউন করবে। হ্যাঁ, ফেদার দেখেছো?
বন্ধুরা দেখো এই পায়রা দুটো তোমরা দেখে নাও, পায়রা কিরকম হয় দেখো।
ফেদার দেখেছো?
সব পায়রা সব জায়গায় এরকম পায়রা পাবে না।
কেউ যদি আসে আমি উড়িয়ে দেখে দেবো। এইগুলো এই দুটো ওড়াচ্ছি আমি।
এখন ওড়াচ্ছ, ও ওড়ে, ওটা ওড়ে, এটা।
না, এটাই ঘাটটাল, আটা মালবা, এটা জোড়া।
আচ্ছা চলো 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 ঠিক।
এটা আলিওয়ালা 35 আছে সেট।
বন্ধুরা এই সেটটা দেখো, এটা আলিওয়ালা 35 সেট, দাদার মেন বিডিং পেয়ার। এর বাচ্চা হলে দাদা সেল করবে। পায়রা ধরে তোমরা একটু দেখে নাও ভালো করে, সব পায়রা ধরে দেখানো মানে খুব লং হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। পায়রা দুটো দেখো শুধু,
এটা দেখেছো?
শেপটা দেখো শুধু, স্ট্যান্ডিংটা দেখো শুধু।
সেপটা দেখো। একজোড়া রামপুরি আছে,
বন্ধুরা দেখো এক জোড়া রামপুরি, দাদা সেল রাখে, এটা সেল পারপাস নেই গাছরে।
গাছ না,
বন্ধুরা দেখো এই পায়রা দুটো গেহেরা,
গেড়া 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 গেড়া
হ্যাঁ গ্যাহরা বলে, গাছটা বলে,
আচ্ছা গেহেরা, গেহেরা পেয়ার এটা। বন্ধুরা দেখো, এই দেখো পায়রা দুটো দেখো শুধু, এটা সেল পারপাস নেই, জাস্ট সব করাচ্ছি তোমাদের দেখানোর জন্য, দাদার কি কি কালেকশন আছে সেইটা দেখানোর
গেজরা গেজরা
অফুরন্ত উড়ে।
জন্য।
অফুরন্ত। এর বাচ্চা
আর কি কালেকশন আছে তো কতক্ষণ এখন উঠছে উপরে?
এর বাচ্চা এখনো উঠছে আকাশে, এখন উঠছে, সকালে এখন উঠছে,
এখনো উঠছে, দেখা যাবে না।
আচ্ছা দেখা যাচ্ছে না।
না।
আচ্ছা বন্ধুরা দেখো এর বাচ্চা কি সেল পারপাস আছে?
এখন উঠছে, রানিং আছে। এর বাচ্চা এক জোড়া করে নেবো, তারপরে এখন দেবো না।
এক জোড়া তোমার কাছে রাখবে তাই তো? তো এরপরে সেল করবে।
একটা উঠছে,
বন্ধুরা পায়রা এর বাচ্চা এখনো উঠছে বলছে।
এর বাচ্চা এখনো উঠছে, সকালে তুলি এখনো উঠছে।
সকালে কটার সময় উঠেছে তবু?
এখনো সকাল
ওই 8টার দিকে, 7:30 8টার দিকে।
8টার দিকে, মানে এখন মোটামুটি
কটা বাজে দেখো?
ও দুটো নাগাদ নামবে।
8 থেকে ওই দুটো, ওই 5-6 ঘন্টা উঠবে।
5-6 ঘন্টা উঠে তাই তো?
তারপরে শীত যত বাড়বে ও এখন মোটামুটি বিকেলের দিকে নামবে।
আচ্ছা
সবে ছপর তো এই ওই জুড়ি সেই গোল্ডেনের যে বাচ্চাটা।
বন্ধুরা যদি কেউ নিতে চাও, দাদার কিন্তু সব অর্ডার গ্যারান্টি আছে, যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে।
না উঠলে পায়রা দিয়ে যাবে।
আর আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমার পায়রা
হ্যাঁ, আর একটা দেখাও,
আচ্ছা, আর একটা পেয়ার দাদা দেখাচ্ছে, দাদা তুমি দেখাও।
রাজস্থানি
বন্ধু দেখো এই একটি পেয়ার রাজস্থানি পায়রা কবুতর,
এটা ধরো, এটা ধরো,
লাল লাল গান্ডে সব
এটাও কিন্তু ওড়া লাইনের ভিতরে। এটাকে গরমে না ঠান্ডায় ওড়ে?
এটা গরমে।
এটা গরমে, রাজস্থানি গরমের পায়রা, লাল গান্ডেদার।
রাজস্থানি গরম লাল গান্ডে দা, এই গান্ডে
এটা হচ্ছে গিয়ে, এ হচ্ছে গিয়ে গান্ডাদার
আচ্ছা গান্ডেদার, তাই তো?
যারা
বাজরে পায়রা, গান্ডাদার, ওটা হচ্ছে লাল গান্ডার, এটাও বাজরা পায়রা, বাজরা।
বাজরা পায়রা গান্ডেদার। আচ্ছা হ্যাঁ, এর কিরকম প্রাইসটা একটু বলো, মানে কিনতে গেলে কত টাকা পড়বে?
এটা হচ্ছে
তোমাদের প্রাইসটা বলছি না,
রাজস্থান থেকে আনতে গেলে ফোন করতে হবে।
কিনতে না, আনতে গেলে 15,000 টাকা
আনতে গেলে 15,000 টাকা, তাই তো? তোমাদের কাছে এক পেয়ার আছে, দু পেয়ার আছে, তাই তো?
দু পেয়ার
এর বাচ্চা সেল করে দাও তোমরা।
টক রাজস্থানের টকের পায়রা, টক থেকে পায়রা বের করা যায় না,
টক থেকে আনে। এ হচ্ছে কি মুন্ডকা শুল্কওয়ালা পায়রা,
আচ্ছা, এই দাদার পায়রার সম্বন্ধে প্রচুর এক্সপিরিয়েন্স আছে।
টক থেকে পায়রা বের।
এ পায়রা হচ্ছে কি মুন্ডকা শুল্ক বলে।
তারাও জিজ্ঞাসা করবে যে টক থেকে পায়রা বের করতে গিয়ে কি টাফ, রাজস্থানের টক থেকে, বুঝলেন তো?
আচ্ছা
এর টকের পায়রা আছে এগুলো, রাজস্থানি পায়রা।
আচ্ছা বন্ধুরা, তোমাদের এরকম পায়রা যদি নিতে যাও অবশ্যই,
এগুলো অনেক কষ্টে আনা, ডিম ফিম ইয়ে করে না নিয়ে আসা, এগুলো আনতে পারো না তুমি।
আর তাহলে তুমি অত কষ্ট করে এনেছো মানে তোমরাও আমাদের যারা পায়রা কবুতর প্রেমিক তারা পুষছে তাদের কিছু দেবে পায়রা, ও বেশি করে বাচ্চা হলে।
নটা দেখবে, নটা দেখবে, একটা দেখাচ্ছি, তুমি ধরে থাকো,
বন্ধুরা আর একটা নট দেখাচ্ছে দেখো দাদা।
চোখটা দেখো তুমি, পায়রা দেখবে কি,
বন্ধুরা চোখটা দেখো,
রাজস্থানি টকের পায়রাগুলো দেখো,
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ? এই দেখো চোখটা দেখো,
বাজরে বাজরে বাজরে। এসব পায়রা রাজস্থান থেকে তুমি বের করতে পারবে না, আনা তো দূরের কথা, পুলিশ ধরে নেবে।
এগুলো সব এটা তোমরা কিরম ভাবে বের করেছো তোমরা?
ও আমাদের ওখানে কাজ করতাম তো।
অনেক কায়দা করে নিয়ে এসছে।
বন্ধুরা এগুলো কি ফ্লাই লাইনের ভিতর সব হাই ফ্লাইং বন্ধুরা।
হাই ফ্লাইং, ফুল গরমে রাজস্থানি।
এর কি মাদা আছে? এটা নট, তাই তো?
মাদা ডিমে আগে
আচ্ছা বন্ধুরা দেখো এই পায়রা তো দেখে নাও তোমরা, এগুলো সব রেয়ার কালেকশন, সব জায়গাতে মানে সবাই বলছে বের করতে পারবে না,
এর বাচ্চা করে দেবো না, পুলিশ বলে দিচ্ছি ইউটিউবে, এগুলো দেবো না। এদের বাচ্চা যদি এখন আমি এখন দেবো না, না এগুলো সেল নেই।
এগুলো আগে থেকে বলে দিই সেল নেই কিন্তু। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যে যে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।